আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উস্তাদকে কেমন সম্মান করতেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, যখন তার উস্তাদ এত উস্তাদদেরকে এত আদব করতেন, এত সম্মান করতেন, এত ভালোবাসতেন, উস্তাদের বাড়ি যেই দিকে থাকতো ইমাম আবু হানিফা ওই দিকে পা দিয়েও রাত্রে ঘুমাইতেন না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। রাত্রে নয়, কোনো সময় যেদিকে উস্তাদের বাড়ি সেদিকে তিনি পা দিয়ে ঘুমাতেন না, পা দিতেন না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করা হলো যে তুমি এই দিকে পাও দেন। ইমাম আবু হানিফা বলেন যে এইদিকে আমাদের উস্তাদের বাড়ি, দুনিয়ার সকল মানুষের কাবা হচ্ছে দুইটা, এই একটা, আর আমার কাবা হচ্ছে দুইটা। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা বলেন, সমস্ত দুনিয়ার সমস্ত মুসলমানের কাবা হলো কাবা হলো বাইতুল্লাহ, আমারও কাবা হলো বাইতুল্লাহ, আর একটা কাবা হলো আমার উস্তাদের বাড়ি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। যে ইমাম আবু হানিফা উস্তাদের বাড়ির দিকে পা দিতে পারতেন না, আর আজকে আমাদের দেশের কিছু যুবকেরা শিক্ষা অর্জন করে উস্তাদের গায়ে হাত তুলতে দ্বিধাবোধ করে না। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এই শিক্ষায় আমরা জাতিকে আজকে দিয়েছি। বড় কষ্ট হয় যে এমন শিক্ষা দিয়েছি জাতি কখনো শিখতে পারে না, অর্জন করতে পারে না। যেই জাতি, যেই যেই সন্তানগুলা, যেই শিক্ষিত যুবকগুলা উস্তাদের সঙ্গে বেয়াদবি করেছে, যেই দেশের মধ্যে উস্তাদ এবং শিক্ষকের কোনো মর্যাদা নাই, এই দেশ কখনো উন্নত হতে পারবে না, এই দেশ কখনো উন্নতির শিখরে আরোহণ করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? মাওলানা মুহাম্মদ, আল্লাহ তুমি কবুল করো, পোড়াও মনের বাসনা, চোখের পর্দা খুলে দাও গো, দেখব সোনার। আল্লাহুম্মা সাল্লিম মুহাম্মদ ওয়া আলা। আমার বাবারা, আমার ভাইয়েরা, সেই জন্য সুশিক্ষা অর্জন করতে হবে, দ্বীনি ইলম শিক্ষা অর্জন করতে হবে।
আজ সমাজের মধ্যে শিক্ষা অর্জন করেছি আমরা, নতুন করে দেশ স্বাধীন করেছি, কিন্তু আমরা এখন পর্যন্ত সুশিক্ষায় অর্জন করতে পারি না। কথা বলুন ঠিক কিনা? আজকে যারা দেখা যায় সমাজের মধ্যে ফেসবুক ইন্টারনেট করলে দেখা যায়, ইউটিউব করলে দেখা যায়, যেই মানুষটা আপনাকে দিনের পর দিন পরিশ্রম করে আপনাকে শিক্ষা দিয়েছে শিক্ষা দিয়েছে দিন ইলিম শিক্ষা দিয়েছে, যে কোনো ইলিমই শিক্ষা দেখুন না কেন, একটা অক্ষর যদি কোনো মানুষ আপনাকে শিক্ষা দিয়ে থাকে তাহলেও সে হচ্ছে আপনার ওস্তাদ। কথা বলুন ঠিক কিনা? একটি অক্ষর যদি আপনি কোনো মানুষের কাছ থেকে যদি অর্জন করে থাকেন তাহলেও ওই মানুষটা হচ্ছে আপনার জন্য আপনার উস্তাদ। আপনার উস্তাদ আপনার উস্তাদ আপনার বাবার চাইতে আরো সম্মানিত। বলে হুজুর কি বলছেন? যেই বাবা আমাকে দশ মাস, যেই বা মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, এই মা কেমনে আমার আমার উস্তাদের চাইতে, আমার মার চাইতে কিভাবে উস্তাদ শ্রেষ্ঠ হয়? আপনার মা এবং বাবার কারণে আপনার এই বিশাল পৃথিবী দেখেছেন, কিন্তু এই উস্তাদের কারণে শিক্ষা অর্জন করার কারণে আপনি আপনি এমন কিছু শিখেছেন যেগুলো আপনার মা আপনার বাবা আপনাকে শিক্ষা দিতে পারে নাই। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার বাবার আমার ভাইয়েরা, শিক্ষকের সম্মান আজকে আমরা জানি না। এমন সন্তান আমরা দেখেছি শিক্ষকের গায়ের মধ্যে হাত তুলছে, আছে কিনা নাই? শিক্ষকদের উপর হাত তুলতেছে, শিক্ষকের উপর হাত তুলতেছে। আমরা বিভিন্ন মনুষ্যদের জীবনে যদি আমরা তালাশ করি দেখতে পারবো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা বর্ণনা এসেছে। তিনি বলেন, আমি যখন এলেম অর্জন করার জন্য যখন আমার উস্তাদ যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যখন গমন করতাম, আর সেই সময় তিনি যদি ঘরের বাহিরে তাশরিফ না রাখতেন তখন আমি তার দরজায় আঘাত না করে দরজার মধ্যে আমি দাঁড়ায়া থাকতাম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ছাত্র এবং শিক্ষকের মধ্যে কেমন সম্পর্ক ছিল, কেমন আদব ছিল, যে আমি যখন আমি যখন আমার উস্তাদের দরবারে যখন যাইতাম, দরজার সামনে যদি দরজা লক করে থাকতো, দরজার সামনে দাঁড়ায় থাকতাম, আমি কোনো ডাক দিতাম না, কোনো খবর দিতাম না, করাঘাত করতাম না। হযরত ইবনে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘর থেকে বাহিরে যখন তাশরিফ আনলেন, তখন তিনি বললেন, হে রাসূলের চাচার ছেলে, আমাকে কবর দাওনি কেন? আমি তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন যে আপনাকে কবর দেওয়ার মতন যোগ্যতা আমার হয় নাই, আপনাকে কবর দিব এমন যোগ্যতা আমার হয় নাই, আমি আপনাকে কবর দিব।
তখন তিনি বললেন, কারণ ইহার মধ্যে এর মধ্যে এমন একটা আদব ছিল যা আমাকে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ বলেন নিশ্চয়ই ওই সব লোকেরা যারা আপনাকে আপনাকে হুজরা সমূহের বাহির থেকে আহ্বান করে তাদের মধ্যে অধিকাংশই নির্বোধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুজরা শরীফের মধ্যে থাকতেন, অনেক মানুষগুলা তখন আল্লাহর নবীকে নির্বোধের মতন ডাকাডাকি করত। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, যারা আপনাকে তারা যারা ডাকে তারা হচ্ছে কত বড় নির্বোধ। আমার ভাবার আমার ভাইয়েরাম, সেই জন্য শুধু এই ঘটনা নয়, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আমাদের মাযহাবের ইমাম, নাম কি? ইমাম আবু হানিফা। মাযহাব কয়টি? চারটি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উস্তাদকে কেমন সম্মান করতেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, যখন তার উস্তাদ এত উস্তাদদেরকে এত আদব করতেন, এত সম্মান করতেন, এত ভালোবাসতেন, উস্তাদের বাড়ি যেই দিকে থাকতো ইমাম আবু হানিফা ওই দিকে পা দিয়েও রাত্রে ঘুমাইতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। রাত্রে নয়, কোনো সময় যেদিকে উস্তাদের বাড়ি সেদিকে তিনি পা দিয়ে ঘুমাতেন না, পা দিতেন না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করা হলো যে তুমি এই দিকে পাও দেন। ইমাম আবু হানিফা বলেন যে এইদিকে আমাদের উস্তাদের বাড়ি, দুনিয়ার সকল মানুষের কাবা হচ্ছে দুইটা, এই একটা, আর আমার কাবা হচ্ছে দুইটা। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা বলেন, সমস্ত দুনিয়ার সমস্ত মুসলমানের কাবা হলো কাবা হলো বাইতুল্লাহ, আমারও কাবা হলো বাইতুল্লাহ, আর একটা কাবা হলো আমার উস্তাদের বাড়ি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। যে ইমাম আবু হানিফা উস্তাদের বাড়ির দিকে পা দিতে পারতেন না, আর আজকে আমাদের দেশের কিছু যুবকেরা শিক্ষা অর্জন করে উস্তাদের গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করে না। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এই শিক্ষায় আমরা জাতিকে আজকে দিয়েছি। বড় কষ্ট হয় যে এমন শিক্ষা দিয়েছি জাতি কখনো শিখতে পারে না, অর্জন করতে পারে না। যেই জাতি, যেই যেই সন্তানগুলা, যেই শিক্ষিত যুবকগুলা উস্তাদের সঙ্গে বেয়াদবি করেছে, যেই দেশের মধ্যে উস্তাদ এবং শিক্ষকের কোনো মর্যাদা নাই, এই দেশ কখনো উন্নত হতে পারবে না, এই দেশ কখনো উন্নতির শিখরে আরোহণ করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার বাবার আমার ভাইয়েরা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আদব দেখুন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আদব দেখুন। অন্য এক জায়গার মধ্যে দেখলাম একটা ছাত্র বসে উঁচু জায়গার মধ্যে উঁচু জায়গার মধ্যে উজু করতেছে, আর ইমাম আহমদ ইবনে হাম্বল নিচু জায়গার মধ্যে বসে তা বসে উজু করতেছেন। যখন দেখলে দেখলো যখন ছাত্র যে ইমাম আহমদ ইবনে হাম্বল নিচু জায়গার মধ্যে বসে বসে যখন উজু করতেছেন, তিনি বললেন, আর আমি উঁচু জায়গার মধ্যে বসে বসে আমি আমি কি করব, উজু করব, সেটা কখনো সম্ভব না। তিনি উঁচু থেকে নিচের মধ্যে নেমে আসলেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর আজকে আমাদের দেশে আমরা শিক্ষা অর্জন করেছি ছাত্রদেরকে আমরা শুধু পড়াইতেছি, কিন্তু কিন্তু সুশিক্ষা এবং তাদের আদব কায়দা শিক্ষা দিতে পারি নাই। এক নাম্বার হচ্ছে আপনার আদব। আদব যেই ছাত্রের মধ্যে থাকবে না, যেই সন্তানের মধ্যে থাকবে না, সে কখনো সুশিক্ষা অর্জন করতে পারবে না। যদি পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী হয়, যদি তার মধ্যে আদব না থাকে, তাহলে সে কখনো সে কখনো উন্নতর শিখরে আরোহণ করতে পারবে না। কথা বলুন ঠিক না? সেই জন্য আমাদেরকে আদব শিখতে হবে আগে। আদব শিখার সাথে সাথে আমাদেরকে ইলম অর্জন করতে হবে। যার যত আদব থাকবে, সে যে যে যত মানুষ যত মানুষকে সম্মান করতে পারবে, ছাত্র যতক্ষণ পর্যন্ত শিক্ষককে সম্মান না করবে, ততক্ষণ পর্যন্ত এই শিক্ষক এই ছাত্র কখনো দিন ইলম অর্জন করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিকটুকু দান করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে এই আল্লাহ পাক যেন আমাদেরকে সুশিক্ষা অর্জন করে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সম্পর্কে আমল করার তৌফিকটুকু দান করেন। আল্লাহ যেন আমাদের জাতিটাকে যেন হেফাজত করেন, এই বাংলাদেশের মধ্যে যেন আল্লাহর রহমত নাজিল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।